মাঈনুদ্দিন চিশতী ওই বাচ্চার কাছে যায় জিজ্ঞেস করতেছে, ভাই আমার, তুমি এখানে বসে বসে কান্না করতেছো কেন?
আরে
বাচ্চাটা বলতেছে, আমার তো বাবা মা কেউ নাই, আপনারা সবাই ঈদের মধ্যে নতুন জামা পরে ঘুরতেছেন, ঈদের জামাতে যাচ্ছেন, অথচ আমি যাইতে পারতেছি না, আমার তো কেউ নাই, আমার নতুন একটা জামাও নাই। তখন গরিবের নওয়াজ গরিবের বন্ধু খাজা মাঈনুদ্দিন চিশতী উনি বলল, তুমি মন খারাপ করেছো কেন? তুমি আমার জামাটা নাও, তোমার জামাটা তুমি আমাকে দিয়ে দাও। আল্লাহর ওলি কত বড় মনের অধিকারী। নতুন জামা ওই ছোট বালককে দিয়ে ওই বালকের গায়ে যে ছিঁড়া পোশাক ছিল, জীর্ণ শীর্ণ ময়লা লাগানো পোশাক ছিল, সেটা পরে নিয়েছেন খাজা মাঈনুদ্দিন চিশতী। যখন নামাজ শেষ করে খাজা বাবার আব্বা গিয়াসউদ্দিন আহমদ সঞ্জরি আসলেন, আসার সঙ্গে সঙ্গে বলল, তুমি আমার পিছন থেকে নাই হয়ে গেছো কেন? কোথায় গেছিলে? আর তোমার শরীরে এদিকে পোশাক পরে আছো, আর ওই বাচ্চার শরীরে তোমার জামা কেন? তখন বললেন, বাবা, ওর তো বাবা মা কেউ নাই, ঈদের জামা, ঈদ মানে আনন্দ, এই বাচ্চাটা তো আনন্দিত হতে পারে নাই, আমি তাই আমার জামাটা তাকে দিয়ে দিয়েছি।
হ্যাঁ, গরিবের বন্ধু।
সেদিন থেকে খাজা বাবা হয়ে গেল গরিবের নেওয়াজ, গরিবের বন্ধু।
সুবহানাল্লাহ।
বাবা বললেন, এত ছোট থেকেই তোমার মনের ভিতরে এরকম একটা চিন্তা ভাবনা যে সে মন খারাপ করে বসে আছে, আসলে তুমি গরিবের বন্ধু।
ও
তো সেই khaja babar jiboni নিয়ে গান করতে বলেছে। মাঈনুদ্দিন চিশতী ওই বাচ্চার কাছে যায় জিজ্ঞেস করতেছে, ভাই আমার, তুমি এখানে বসে বসে কান্না করতেছো কেন?
আরে
বাচ্চাটা বলতেছে, আমার তো বাবা মা কেউ নাই, আপনারা সবাই ঈদের মধ্যে নতুন জামা পরে ঘুরতেছেন, ঈদের জামাতে যাচ্ছেন, অথচ আমি যাইতে পারতেছি না, আমার তো কেউ নাই, আমার নতুন একটা জামাও নাই। তখন গরিবের নওয়াজ গরিবের বন্ধু খাজা মাঈনুদ্দিন চিশতী উনি বলল, তুমি মন খারাপ করেছো কেন? তুমি আমার জামাটা নাও, তোমার জামাটা তুমি আমাকে দিয়ে দাও। আল্লাহর ওলি কত বড় মনের অধিকারী। নতুন জামা ওই ছোট বালককে দিয়ে ওই বালকের গায়ে যে ছিঁড়া পোশাক ছিল, জীর্ণ শীর্ণ ময়লা লাগানো পোশাক ছিল, সেটা পরে নিয়েছেন খাজা মাঈনুদ্দিন চিশতী। যখন নামাজ শেষ করে খাজা বাবার আব্বা গিয়াসউদ্দিন আহমদ সঞ্জরি আসলেন, আসার সঙ্গে সঙ্গে বলল, তুমি আমার পিছন থেকে নাই হয়ে গেছো কেন? কোথায় গেছিলে? আর তোমার শরীরে এদিকে পোশাক পরে আছো, আর ওই বাচ্চার শরীরে তোমার জামা কেন? তখন বললেন, বাবা, ওর তো বাবা মা কেউ নাই, ঈদের জামা, ঈদ মানে আনন্দ, এই বাচ্চাটা তো আনন্দিত হতে পারে নাই, আমি তাই আমার জামাটা তাকে দিয়ে দিয়েছি।
হ্যাঁ, গরিবের বন্ধু।
সেদিন থেকে খাজা বাবা হয়ে গেল গরিবের নেওয়াজ, গরিবের বন্ধু।
সুবহানাল্লাহ।
বাবা বললেন, এত ছোট থেকেই তোমার মনের ভিতরে এরকম একটা চিন্তা ভাবনা যে সে মন খারাপ করে বসে আছে, আসলে তুমি গরিবের
ও।
তো সেই খাজা বাবার জীবনী নিয়ে গান করতে বলেছে। মাঈনুদ্দিন চিশতী ওই বাচ্চার কাছে যায় জিজ্ঞেস করতেছে, ভাই আমার, তুমি এখানে বসে বসে কান্না করতেছো কেন? বাচ্চাটা বলতেছে, আমার তো বাবা মা কেউ নাই, আপনারা সবাই ঈদের মধ্যে নতুন জামা পরে ঘুরতেছেন, ঈদের জামাতে যাচ্ছেন, অথচ আমি যাইতে পারতেছি না, আমার তো কেউ নাই, আমার নতুন একটা জামাও নাই। তখন গরিবের নওয়াজ গরিবের বন্ধু খাজা মাঈনুদ্দিন চিশতী উনি বলল, তুমি মন খারাপ করেছো কেন? তুমি আমার জামাটা নাও, তোমার জামাটা তুমি আমাকে দিয়ে দাও। আল্লাহর ওলি কত বড় মনের অধিকারী। নতুন জামা ওই ছোট বালককে দিয়ে ওই বালকের গায়ে যে ছিঁড়া পোশাক ছিল, জীর্ণ শীর্ণ ময়লা লাগানো পোশাক ছিল, সেটা পরে নিয়েছেন খাজা মাঈনুদ্দিন চিশতী। যখন নামাজ শেষ করে খাজা বাবার আব্বা গিয়াসউদ্দিন আহমদ সঞ্জরি আসলেন, আসার সঙ্গে সঙ্গে বলল, তুমি আমার পিছন থেকে নাই হয়ে গেছো কেন? কোথায় গেছিলে? আর তোমার শরীরে কি পোশাক পরে আছো? আর ওই বাচ্চার শরীরে তোমার জামা কেন? তখন বললেন, বাবা, ওর তো বাবা মা কেউ নাই, ঈদের জামা, ঈদ মানে আনন্দ, এই বাচ্চাটা তো আনন্দিত হতে পারে নাই, আমি তাই আমার জামাটা তাকে দিয়ে দিয়েছি।
হ্যাঁ, গরিবের বন্ধু।
সেদিন থেকে খাজা বাবা হয়ে গেল গরিবের নেওয়াজ, গরিবের বন্ধু।
সুবহানাল্লাহ।
বাবা বললেন, এত ছোট থেকেই তোমার মনের ভিতরে এরকম একটা চিন্তা ভাবনা যে সে মন খারাপ করে বসে আছে, আসলে তুমি গরিবের বন্ধু।
ও
তো সেই খাজা বাবার জীবনী নিয়ে গান করতে বলেছে। মাঈনুদ্দিন চিশতী ওই বাচ্চার কাছে যায় জিজ্ঞেস করতেছে, ভাই আমার, তুমি এখানে বসে বসে কান্না করতেছো কেন?
আরে
বাচ্চাটা বলতেছে, আমার তো বাবা মা কেউ নাই, আপনারা সবাই ঈদের মধ্যে নতুন জামা পরে ঘুরতেছেন, ঈদের জামাতে যাচ্ছেন, অথচ আমি যাইতে পারতেছি না, আমার তো কেউ নাই, আমার নতুন একটা জামাও নাই। তখন গরিবের নওয়াজ গরিবের বন্ধু খাজা মাঈনুদ্দিন চিশতী উনি বলল, তুমি মন খারাপ করেছো কেন? তুমি আমার জামাটা নাও, তোমার জামাটা তুমি আমাকে দিয়ে দাও। আল্লাহর ওলি কত বড় মনের অধিকারী। নতুন জামা ওই ছোট বালককে দিয়ে ওই বালকের গায়ে যে ছিঁড়া পোশাক ছিল, জীর্ণ শীর্ণ ময়লা লাগানো পোশাক ছিল, সেটা পরে নিয়েছেন খাজা মাঈনুদ্দিন চিশতী। যখন নামাজ শেষ করে খাজা বাবার আব্বা গিয়াসউদ্দিন আহমদ সঞ্জরি আসলেন, আসার সঙ্গে সঙ্গে বলল, তুমি আমার পিছন থেকে নাই হয়ে গেছো কেন? কোথায় গেছিলে? আর তোমার শরীরে কি পোশাক পরে আছো? আর ওই বাচ্চার শরীরে তোমার জামা কেন? তখন বললেন, বাবা, ওর তো বাবা মা কেউ নাই, ঈদের জামা, ঈদ মানে আনন্দ, এই বাচ্চাটা তো আনন্দিত হতে পারে নাই, আমি তাই আমার জামাটা তাকে দিয়ে দিয়েছি।
হ্যাঁ, গরিবের বন্ধু।
সেদিন থেকে খাজা বাবা হয়ে গেল গরিবের নেওয়াজ, গরিবের বন্ধু।
সুবহানাল্লাহ।
বাবা বললেন, এত ছোট থেকেই তোমার মনের ভিতরে এরকম একটা চিন্তা ভাবনা যে সে মন খারাপ করে বসে আছে, আসলে তুমি গরিবের।
ও
তো সেই khaja babar jiboni নিয়ে গান করতে বলেছে। মাঈনুদ্দিন চিশতী ওই বাচ্চার কাছে যায় জিজ্ঞেস করতেছে, ভাই আমার, তুমি এখানে বসে বসে কান্না করতেছো কেন?
আরে
বাচ্চাটা বলতেছে, আমার তো বাবা মা কেউ নাই, আপনারা সবাই ঈদের মধ্যে নতুন জামা পরে ঘুরতেছেন, ঈদের জামাতে যাচ্ছেন, অথচ আমি যাইতে পারতেছি না, আমার তো কেউ নাই, আমার নতুন একটা জামাও নাই। তখন গরিবের নওয়াজ গরিবের বন্ধু খাজা মাঈনুদ্দিন চিশতী উনি বলল, তুমি মন খারাপ করেছো কেন? তুমি আমার জামাটা নাও, তোমার জামাটা তুমি আমাকে দিয়ে দাও। আল্লাহর ওলি কত বড় মনের অধিকারী। নতুন জামা ওই ছোট বালককে দিয়ে, ওই বালকের গায়ে যে ছিঁড়া পোশাক ছিল, জীর্ণ শীর্ণ ময়লা লাগানো পোশাক ছিল, সেটা পরে নিয়েছেন খাজা মাঈনুদ্দিন চিশতী। যখন নামাজ শেষ করে খাজা বাবার আব্বা গিয়াসউদ্দিন আহমদ সঞ্জরি আসলেন, আসার সঙ্গে সঙ্গে বলল, তুমি আমার পিছন থেকে নাই হয়ে গেছো কেন? কোথায় গেছিলে? আর তোমার শরীরে এদিকে পোশাক পরে আছো, আর ওই বাচ্চার শরীরে তোমার জামা কেন? তখন বললেন, বাবা, ওর তো বাবা মা কেউ নাই, ঈদের জামা, ঈদ মানে আনন্দ, এই বাচ্চাটা তো আনন্দিত হতে পারে নাই, আমি তাই আমার জামাটা তাকে দিয়ে দিয়েছি।
হ্যাঁ, গরিবের বন্ধু।
সেদিন থেকে খাজা বাবা হয়ে গেল গরিবের নেওয়াজ, গরিবের বন্ধু।
সুবহানাল্লাহ।
বাবা বললেন, এত ছোট থেকেই তোমার মনের ভিতরে এরকম একটা চিন্তা ভাবনা যে সে মন খারাপ করে বসে আছে, আসলে তুমি গরিবের।
ও।
তো সেই khaja babar jiboni নিয়ে গান করতে বলেছে।